গুজরাটের জনপ্রিয় খাবার হলো এটি। কি দেখে চিনতে পারছেন তো? ঠিকই ধরেছেন, এটি হলো ধোকলা। তবে একটু অন্যরকমভাবে তৈরি করব motorsutirdhokla। নিয়ে নিলাম এক স্কুপ সুজি আর দুই স্কুপ নিয়ে নিচ্ছি বেসন। এটা কিন্তু ছোলার ডালের বেসন নিতে হবে। পরিমাণ মতো নুন, লেবুর রস খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। খুব ভালো করে আবার মিক্স করে নিচ্ছি। কিছুক্ষণের জন্য রেস্ট রেখে দেবো। তো তার আগে আমি এক থেকে দুই টেবিল চামচ দিয়ে দিলাম সাদা তেল। ব্যাস, রেখে দিলাম রেস্টে। এরপরে আমি দুই বাটির মতন মটরশুঁটি, চারটে কাঁচা লঙ্কা আর আধা ইঞ্চি এক আদা নিয়ে নিয়েছি। খুব ভালো করে মিহি পেস্ট করে নিয়েছি। আমি যে সুজি বেসনের একটি ব্যাটার তৈরি করে রেখেছিলাম, তার সাথেই মটরশুঁটি পেস্ট আমি দিয়ে খুব ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে এটি কিন্তু মেশাতে হবে যাতে কোনো রকম কোনো দানা আর কোনো রকম হাওয়া না থেকে যায়। তারপরে আমি আবার চার থেকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। চার থেকে পাঁচ মিনিট পরে আমি ঢাকা খুলে নিলাম এবং একটি পাত্রে, এরকম ধরনের একটু উঁচু পাত্রে আমি তেল ব্রাশ করে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি একটি লেমন ফ্লেভারের ইনো। খুব ভালো করে আবার আমি নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে এই পাত্রের মধ্যে আমি ব্যাটারটি ঢেলে দুই থেকে তিনবার ট্যাপ করে নিয়েছি। ওপর থেকে লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি হালকা ঝালের জন্য এবং দেখতে সুন্দর লাগবে তাই। চুলাতে কড়া বসিয়ে খুব হিট করে নিয়ে আমি লো ফ্লেমে দিয়ে একটি স্ট্যান্ড বসিয়ে পাত্রটি বসিয়ে দিয়েছি পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর এরকমভাবে একটি স্পুন দিয়ে, কাটা স্পুন দিয়ে আমি দেখে নিয়েছি ক্লিন বেরিয়ে এসছে কিনা। ক্লিন বেরিয়ে এসছে মানে এটি হয়ে গেছে। এরপরে কড়াইতে সাদা তেল, তাতে কিছু সর্ষে, কারি পাতা আর চারটে কাঁচা লঙ্কা। অবশ্যই কাঁচা লঙ্কার কিন্তু বোটা থাকবে। এই পর্যায়ে আমি খুব ভালো করে এটা ফোড়ন দিয়ে দিয়েছি, সামান্য নুন, চিনি দিয়ে তড়কা দিয়ে দিয়েছি। অল্প জল দিতে হবে। একটি ছুরির সাহায্যে আমি ধোকলার চারিদিকের অংশ কেটে নিয়েছি এবং একটি পাত্রে আমি ঢেলে নিয়েছি। চারকোনা বা বরফি করে আমি কেটে ওপর থেকে এই তড়কাটি, যে তড়কাটা আমি সর্ষে, কাঁচা লঙ্কা আর কারি পাতা দিয়ে তৈরি করেছিলাম, সেই তড়কাটি ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি। এটাকে অনেকে সিরাপও বলে থাকে।
তারপরে একেবারেই পরিবেশনের দিকে আমি চলে যাচ্ছি। দেখুন আমার ছোট্ট তাতাই সোনা কীরকমভাবে বসে পড়েছে খাওয়ার জন্য। তা আপনাদের কীরকম লাগলো অবশ্যই জানাবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার নতুন ভিডিওর সাথে যুক্ত হয়ে যাবেন। আমরা ধোকলা কিন্তু বাড়িতে অনেকেই বেসন দিয়ে বানিয়ে থাকি। আজকে আমি সুজি, বেসন এবং তার সাথে যে একটি নতুন জিনিস আমি অ্যাড করেছি সেটি হচ্ছে মটরশুঁটি। ছুটির দিনে মটরশুঁটির ধোকলা তৈরি করে বাড়ির লোকজন বা কোনো গেস্টদেরকে সার্ভ করলে খুব ভালো লাগবে। দেখুন কতটা সফট হয়েছে। আপনারাও কিন্তু এরকমভাবে বানিয়ে নিজেরাও খাবেন এবং আপনাদের অতিথিদেরকেও খাওয়াবেন, তাহলে আপনার নামও কিন্তু প্রশংসায় ভরে উঠবে। তাহলে চলুন, দেখা হচ্ছে এর পরের নতুন এক ভিডিওতে। ধন্যবাদ।